আমাদের আন্দোলন অব্যাহত। সেই আন্দোলন বিএনপিকে ক্ষমতা আসার জন্য না, সেই আন্দোলন এদেশের আপাময় জনগণের অধিকার আদায়ের আন্দোলন। যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যে গণতান্ত্রিক সরকার এদেশের মানুষে ভোট দিয়া গঠন করবে। এখন যেটা হচ্ছে, এদেশে না আছে কোনো ভোটের অধিকার, না আছে কোনো ভাতের অধিকার, না আছে কোনো অধিকার বলতে এখন মানুষের কিছু নাই। অতএব আমাদের আন্দোলন অব্যাহত। আমাদের সুযোগ্য নেতা তারেক রহমানের নেতৃত্বে ভবিষ্যতে আন্দোলন তীব্র হবে। আপনারা সবাই সে আন্দোলনে যোগদান করবেন।
যে আমরা কোথায় আছি, দেশটা কোথায় আছে। আপনারা এতেই বুঝেন যে একটা সাবেক পুলিশ প্রধান, তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা আসছে, যে সে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, আর সে এখন কোথায় আছে এটা নাকি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত জানে না। তাহলে এই দেশটা কি চলছে? এই দেশটা কি সরকার চালাইতে পারতেছে? অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। আজকে সব কিছুর দাম বাড়াইছে, আজকে গ্যাসের দাম বাড়ছে, কিন্তু তারপরে এই সরকার সেগুলো নিশ্চিত করতে পারে না। আমরা খালি একটা নির্বাচনের কথা বলি। এলাকার মানুষ, আপনারা কি নির্বাচনে ভোট দিতে পারছেন? গত কটা নির্বাচন ভোট হচ্ছে? কোনো ভোট হয় না, কোনো ভোট হয় না। Auto pass, auto pass. স্বাধীনতার আগে যেরকম পরীক্ষা দেওয়া লাগতো না, অটো পাস হয়ে যেত। এখন এই সরকার নির্বাচন না করেই ভোট না নিয়ে অটো পাস সরকার। এই জন্য অটো পাস সরকার যেহেতু, এই জন্য আপনাদের কাছে কোনো জবাবদিহিতা নাই। আজকে চালের দাম বাড়লো, ডালের দাম বাড়লো কিনা সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। বলে দেশ খুব ভালো চলছে, দেশ খুব ভালো চলছে বলে। আজকে দেখেন এই দেশের এমপি যেভাবেই হোক, আমরা বলতে চাই না যে ভোটার বিহীন নির্বাচনের মাধ্যমে আজকে এমপিরা হয়েছে, তারপরে ওই এমপি কিভাবে ভারত গেল, ওইখানে খুন হয়ে গেল, এখন পর্যন্ত তার সুরাহা করতে পারে নাই। আসলে কি তার 80 টুকরা হয়েছে না 40 টুকরা হয়েছে না এখনো জীবিত আছে, এই সরকার এখনো সেটা বলতে পারছে না। কাজে আমরা বলতে চাই এই সরকার দেশ পরিচালনায় ব্যর্থ। তাই আমি অনতিবিলম্বে নির্বাচন চাই, আমার ভোট আমি দিতে চাই।